মাস্টার বাবু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কণ্ঠে আমি কবিতা দাস আমি আজ কানাই মাস্টার পড়ো মোর বেড়াল ছানাটি আমি ওকে মারি মিছি মিছি বসি নিয়ে কাঠি রোজ রোজ দেরি করে আসে পড়াতে দেয় নাও তো মন ডান পা তুলিয়ে তোলে হাই যত আমি বলি শোন শোন দিন রাত খেলা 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 লেখা পড়ায় ভারী হেলা আমি বলি চ ছ ইয় ও কেবল বলে মিও মিও প্রথম ভাগের পাতা খুলে আমি ওরে বোঝাই মা কত চুরি করে খাস কখনো ভালো হোস গোপালের মতো যত বলি সব হয় মাছ যদি দেখেছে কোথাও কিছুই আর থাকে না মনে চড়াই পাখির দেখা পেলে ছুটে যায় সব পড়া ফেলে যত বলি জ ছ জ ঝ ইয় দুষ্টুমি করে বলে মিও আমি ওরে বলি বারবার পড়ার সময় তুমি পড়ো তারপরে ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো ভালো মানুষের মতো থাকে আড়ে আড়ে চায় মুখোপানে এমনি সে ভান করে যেন যা বলি বুঝেছে তার মানে একটু সুযোগ বোঝে যে কোথা যায় আর দেখা নেই আমি বলি চ ছ বলে মিও মিও